আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, এই মুহূর্তে হাতপাখার এমপি পদপ্রার্থী মুফতী শামসুদ্দোহা আশরাফী কাপসতলা ভোটার কেন্দ্রে, মানে ভোট কেন্দ্রে উনি পর্যবেক্ষণের জন্য আসছেন। আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ভোটারের উপস্থিতি। আমরা সম্পূর্ণ কেন্দ্রটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আমরা সম্পূর্ণ কেন্দ্রটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই, এদিকে আসেন। সব ঠিকঠাক আছে তো ভাই? ওকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বুথে যাওয়ার চেষ্টা করছেন হাত পাখার প্রার্থী মুফতী শামসুদ্দোহা। হাত পাখার প্রার্থী আসছে। কি অবস্থা ভাইজান, সব ঠিকঠাক আছে তো? সব ঠিকঠাক আছে? Good, thank you. হ্যাঁ, আমরা এই মুহূর্তে কাপসতলা পর্যবেক্ষণ করছে। কি অবস্থা, সব ঠিকঠাক আছে? ভাইজান, সব ঠিকঠাক আছে তো নাকি? ইনশাআল্লাহ, হ্যাঁ? এন্দে ঢুকেন, এটা আলগিতে ঢুকেন। আমরা দেখছি ভোটারদের উপস্থিতি। দোয়া করেন হাত পাখার জন্য। দোয়া করেন। কি অবস্থা, সব ঠিকঠাক? সব ঠিকঠাক আছে? আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা হচ্ছে মহিলা বুথে অবস্থান করছি। হাত পাখার প্রার্থী আসছে পর্যবেক্ষণের জন্য, আমরা একটু জায়গা করে দেই।
আমরা দেখতে পাচ্ছি ভোটারদের উপস্থিতি, আপনারা একটু লক্ষ্য করেন।
এটা বলে দিবেন তো, থেকে তো।
হাত পাখার প্রার্থী আসছে। দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা ভাইয়া, দাঁড়ান, দাঁড়ান। এ খালা, আপনি এই সাইডে আসেন। এক সাইডে খালি না? এই সাইডে আসেন, বাম সাইডে আসেন।
আছে, আরেকটা আছে। সমস্যা নাই, কষ্ট। হাত পাখার প্রার্থী আসছে, একটু জায়গা করে দেই। হাত পাখার প্রার্থী আসছে, হাত পাখার প্রার্থী আসছে, হাত পাখার প্রার্থী, একটু জায়গা করে দেই। কি অবস্থা ভাইজান, সব ঠিকঠাক আছে তো নাকি? আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে। আপনারা বুথ, হ্যাঁ?